জনগণের ভোট ছাড়াই নির্বাচন এবং রাষ্ট্রদ্রোহের মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুপুরে তাকে ঢাকার সিএমএম কোর্টে হাজির করে রাষ্ট্রপক্ষের আইনজীবী দশ দিনের রিমান্ড আবেদন করলে তিন দিন মঞ্জুর করে আদালত। এর আগে জেরার মুখে দলীয় সরকারের অধীনে সব নির্বাচন বিতর্কিত বলে স্বীকার করেন তিনি। তবে দায় চাপান রাজনৈতিক নেতৃত্ব ও সরকারের ওপর।
আওয়ামী লীগ ও একই দলের স্বতন্ত্র প্রার্থীদের দিয়ে দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন করে ডামি ভোটের কারিগর উপাধি পান কাজী হাবিবুল আউয়াল। সাবেক এই সিইসিকে বুধবার রাজধানীর মগবাজার থেকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে কড়া নিরাপত্তায় তাকে হাজির করা হয় পুরান ঢাকার সিএমএম আদালত প্রাঙ্গণে। প্রায় দশ মিনিট আদালতে জেরার সম্মুখীন হন কাজী হাবিবুল আউয়াল। এ সময় দ্বাদশ সংসদ নির্বাচন বিতর্কিত স্বীকার করে সমস্ত দোষ চাপালেন হাসিনা সরকারের ওপরে।
সে স্বীকার করেছে যে ওই নির্বাচনটা দামি নির্বাচন ছিল,
হাবিবুল আউয়ালকে অসুস্থ দাবি করে জামিনের আবেদন করেন তার আইনজীবী। তবে তার বিরুদ্ধে সাংবিধানিক পদ লঙ্ঘন করে নির্বাচনের নামে প্রহসন, রাষ্ট্রদ্রোহ ও অর্থ আত্মসাতের অভিযোগ তোলেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন জানান।
অন্য কারোর উপরে দায় দেওয়ার তার কোনো রকমের সুযোগ নাই। সমস্ত নির্বাচন বিষয়টাকে এই প্রহসনের নির্বাচনের দায় দায়িত্ব তাকে নিতে হবে। সংবিধান লঙ্ঘন করে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে।
দুপক্ষের যুক্তিতর্ক শেষে সাবেক সিইসির তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
উভয় বক্তব্যের পরে তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করা হয় তদন্তকারী কর্মকর্তার পক্ষ থেকে। সেখানে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে বিজ্ঞ আদালত তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে অনুমতি প্রদান করেন।
গেল রোববার বিএনপি নেতার দায়ের করা মামলায় আরেক সাবেক সিইসি কে এম নুরুল হুদাকেও রিমান্ডে নেওয়া হয়েছে। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.